এক বালকের অলৌকিকতা। হযরত সুহাইব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্বযুগে একজন বাদশা ছিল, তার উপদেষ্টা ছিল একজন জাদুকর। জাদুকর বার্ধক্যে উপনীত হলে বাদশাকে বলল যে, আমি বৃদ্ধ হয়ে গেলাম, তাই আপনি আমার নিকট একটি বালক পাঠিয়ে দিন, যাতে আমি তাকে জাদুবিদ্যা শিক্ষা দিতে পারি। বাদশা তার নিকট একটি বালক পাঠাতে শুরু করলো, যাকে সে জাদু শিক্ষা দিত। বালকটির যাতায়াতের পথে এক পাদ্রী বাস করত। যখনই বালকটি জাদুকরের কাছে যেত, তখনই পাদ্রীর কাছে কিছুক্ষণের জন্য বসত। পাদ্রীর কথা তার ভালো লাগতো, তাই যখনই সে জাদুকরের নিকট যেত, তখনই যাওয়ার সময় সে পাদ্রীর কাছে বসত। যখন সে পাদ্রীর কাছে আসত, জাদুকর তাকে বিলম্বে আসার কারণে মারত। ফলে সে পাদ্রীর কাছে এর অভিযোগ জানালো। পাদ্রী বলল, যখন তোমার ভয় হবে যে জাদুকর তোমাকে মারধর করবে, তখন তুমি বলবে, আমার বাড়ির লোকে আমাকে কোনো কাজে আটকে দিয়েছিল। আর যখন বাড়ির লোকে মারবে বলে আশঙ্কা হবে, তখন তুমি বলবে যে জাদুকর আমাকে কোনো কাজে আটকে দিয়েছিল। সে এভাবেই দিনাতিপাত করতে লাগলো। একদিন বালকটি তার চলার পথে এক বিরাট হিংস্র জন্তু দেখতে পেল। ওই জন্তুটি লোকের পথ অবরোধ করে রেখেছিল। বালকটি মনে মনে বলল, আজ আমি জানতে পারবো যে জাদুকর শ্রেষ্ঠ না পাদ্রী শ্রেষ্ঠ। তারপর সে একটি পাথর নিয়ে বলল, হে আল্লাহ, যদি পাদ্রীর বিষয়টি তোমার নিকটে জাদুকরের বিষয় থেকে পছন্দনীয় হয়, তাহলে তুমি এই পাথর দ্বারা এই জন্তুটিকে মেরে ফেলো, যাতে রাস্তা নিরাপদ হয় এবং লোকেরা চলাফেরা করতে পারে। এই দোয়া করে সে জন্তুটাকে পাথর ছুড়ল এবং তাকে হত্যা করে দিল। এরপর লোকেরা চলাফেরা করতে লাগলো। বালকটি পাদ্রীর কাছে এসে ঘটনাটি বর্ণনা করলো। পাদ্রী তাকে বলল, বৎস, তুমি আজ আমার চেয়ে উত্তম। তোমার ঈমান ও ইয়াকিনের ব্যাপারে দেখে আমি অনুভব করছি যে শীঘ্রই তোমাকে পরীক্ষায় ফেলা হবে। সুতরাং যখন তুমি পরীক্ষার সম্মুখীন হবে, তখন তুমি আমার রহস্য প্রকাশ করে দিও না। বালকটি আল্লাহ তাআলার ইচ্ছায় জন্মান্ধ ও কুষ্ঠরোগ ভালো করত এবং অন্যান্য সমস্ত রোগের চিকিৎসা করত। এমত অবস্থায় বাদশার নিকটস্থ এক ব্যক্তি অন্ধ হয়ে গেল। যখন সে বালকটির কথা শুনল, তখন প্রচুর উপঢৌকন নিয়ে তার কাছে এলো এবং তাকে বলল যে, তুমি যদি আমাকে ভালো করতে পারো, তাহলে এই সমস্ত উপঢৌকন তোমার। সে বলল, আমি তো কাউকে আরোগ্য দিতে পারি না, আল্লাহ তাআলা আরোগ্য দান করে থাকেন। যদি তুমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করব, ফলে তিনি তোমাকে অন্ধত্ব মুক্ত করবেন। তখন সে আল্লাহর প্রতি ঈমান আনলো, ফলে আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করলেন। সুবহানাল্লাহ।
তারপর সে আগের অভ্যাস অনুযায়ী বাদশার কাছে গিয়ে বসল। বাদশা তাকে বলল, কে তোমাকে চোখ ফিরিয়ে দিল? সে বলল, আমার প্রভু ও আপনার প্রভু হচ্ছেন আল্লাহ। বাদশা তাকে গ্রেফতার করলো এবং তাকে ততক্ষণ পর্যন্ত শাস্তি দিতে থাকলো যতক্ষণ পর্যন্ত না সে ওই চিকিৎসক বালকের কথা বলে দিল। তখন বালককে বাদশার নিকট নিয়ে আসা হলো। বাদশা তাকে বলল, বৎস, তোমার কৃতিত্ব ও সীমা পর্যন্ত পৌঁছে গেছে যে তুমি জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে আরোগ্য দান করছো এবং আরো অনেক কিছু করছো। বালকটি বলল, আমি আমি কাউকে আরোগ্য দান করি না, আরোগ্য দানকারী হচ্ছেন একমাত্র মহান আল্লাহ। বাদশা তাকেও গ্রেফতার করে ততক্ষণ পর্যন্ত শাস্তি দিতে থাকলো যতক্ষণ পর্যন্ত না সে ওই পাদ্রীর কথা বলে দিল। পাদ্রীকেও বাদশার কাছে নিয়ে আসা হলো। পাদ্রীকে বলা হলো যে তুমি নিজের ধর্ম থেকে ফিরে যাও, কিন্তু সে অস্বীকার করলো। ফলে তার মাথার সিঁথিতে করাত রাখা হলো। করাতটি তাকে চিরে দ্বিখণ্ডিত করে দিল, এমনকি তার দুই ধার মাটিতে পড়ে গেল। তারপর বাদশার নিকটস্থ ব্যক্তিকে নিয়ে আসা হলো এবং তাকে বলা হলো যে তোমার ধর্ম পরিত্যাগ করো, কিন্তু সেও বাদশার কথা প্রত্যাখ্যান করলো। ফলে তার মাথার সিঁথিতে করাত রাখা হলো, তা দিয়ে তাকে চিরে দ্বিখণ্ডিত করে দিল, এমনকি তার দুই ধার মাটিতে পড়ে গেল। তারপর বালকটিকে নিয়ে আসা হলো। তাকে বলা হলো যে তুমি ধর্ম থেকে ফিরে এসো, কিন্তু সেও অসম্মতি জানালো। সুতরাং বাদশা তাকে তার কিছু বিশেষ লোকের হাতে সঁপে দিয়ে বলল যে একে অমুক পাহাড়ে নিয়ে যাও, পাহাড়ের উপরে তাকে আরোহণ করাও। এরপর যখন তোমরা তার চূড়ায় পৌঁছবে তখন তাকে ধর্মত্যাগের ব্যাপারে জিজ্ঞাসা করবে। যদি সে নিজের ধর্ম থেকে ফিরে যায় তাহলে ভালো, নচেত তাকে ওখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দিবে। ওই লোকেরা তাকে নিয়ে গিয়ে পাহাড়ের উপর আরোহণ করলো। বালকটি আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ, তুমি আমার জন্য তাদের বিরুদ্ধে যেভাবে চাও যথেষ্ট হয়ে যাও। সুতরাং পাহাড় কেঁপে উঠল এবং তারা সকলেই নিচে পড়ে গেল। বালকটি হেঁটে বাদশার কাছে উপস্থিত হলো। বাদশা তাকে জিজ্ঞেস করলো, তোমার সঙ্গীদের কি হলো? বালকটি বলল, আল্লাহ তাআলা তাদের মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হয়েছেন। বাদশাহ আবার তাকে তার কিছু বিশেষ লোকের হাতে সঁপে দিয়ে বলল যে একে নিয়ে তোমরা নৌকায় আরোহণ করো এবং সমুদ্রের মধ্যস্থলে গিয়ে তাকে ধর্মের ব্যাপারে জিজ্ঞেস করো। যদি সে স্বধর্ম থেকে ফিরে আসে তাহলে ঠিক আছে, নয়তো তাকে সমুদ্রে নিক্ষেপ করো। তারা তাকে নিয়ে সমুদ্র গেল। বালকটি নৌকায় চড়ে দোয়া করলো, হে আল্লাহ, তুমি এদের মোকাবেলায় যেভাবে চাও আমার জন্য যথেষ্ট হয়ে যাও। সুতরাং নৌকা উল্টে গেল এবং তারা সকলেই পানিতে ডুবে গেল।
তারপর বালকটি হেঁটে বাদশার কাছে এলো। বাদশাহ বলল, তোমার সঙ্গীদের কি হলো? বালকটি বলল, আল্লাহ তাআলা তাদের মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ। পুনরায় বালকটি বাদশাকে বলল যে, আপনি আমাকে শেষ পর্যন্ত হত্যা করতে পারবেন না, যে পর্যন্ত না আপনি আমার নির্দেশিত পদ্ধতি অবলম্বন করবেন। বাদশাহ জিজ্ঞেস করলো, তা কি? সে বলল, আপনি একটি মাঠে লোকজন একত্রিত করুন এবং গাছের গুঁড়িতে আমাকে ঝুলিয়ে দিন। তারপর আমার তুন থেকে একটি তীর নিয়ে তা ধনুকের মাঝে রাখুন। তারপর বলুন, বিসমিল্লাহি রব্বিল গোলাম, অর্থাৎ এই বালকের প্রতিপালক আল্লাহ নামে মারছি। এরপর আমাকে তীর মারুন। এইভাবে করলে আপনি আমাকে হত্যা করতে সফল হবেন। বালকটির নির্দেশ অনুযায়ী বাদশাহ একটি মাঠে লোকজন একত্রিত করলো এবং গাছের গুঁড়িতে তাকে ঝুলিয়ে দিল। তার তুন থেকে একটি তীর নিয়ে তা ধনুকের মাঝে রেখে বলল, বিসমিল্লাহি রব্বিল গোলাম, এবং তাকে তীর মারল। তীরটি তার কান ও মাথার মধ্যবর্তী স্থানে কান মতোই লাগলো। বালকটি তখন মারা গেল। উপস্থিত লোকেরা বালকটির অলৌকিকতা দেখে বলল যে, আমরা এই বালকটির প্রভুর উপর ঈমান আনলাম। বাদশার কাছে এসে বলা হলো যে, আপনি যার ভয় করছিলেন তাই ঘটে গেছে, লোকেরা আল্লাহর প্রতি ঈমান এনেছে। তখন বাদশাহ পথের দুয়ারে গর্ত করার আদেশ দিল। গর্ত করা হলো এবং তাতে আগুন জ্বালানো হলো। বাদশার আদেশ করলো, যে ধর্ম থেকে না ফিরবে তাকে এই আগুনে নিক্ষেপ করবে, অথবা তাকে বলা হলো যে তুমি আগুনে প্রবেশ করো। তারা সকলে তাই করলো, আগুনের মধ্যে প্রবেশ করলো, কিন্তু বাদশার কাছে মাথা নত করলো না। শেষ পর্যন্ত একটি স্ত্রী লোক এলো, তার সঙ্গে তার একটি শিশু ছিল। সে তাতে পতিত হতে কুণ্ঠিত হলে তার শিশুটি বলল, আম্মা, তুমি সবুর করো, কেননা তুমি সত্যের উপর আছো। সুবহানাল্লাহ।